সো বন্ধুরা, আমরা কিন্তু কৌশিকদার বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে যে আমাদের বাড়ি, ঠিক আছে? কৌশিকদা একটা জিনিস কেনার আছে, সেটা কিনে দিয়ে ভাবছি আজকে কৌশিকদাকে বাইকে করে কলকাতা কাজে দিয়ে আসবো নাকি?
একদম
আজকে হয়ে যাবে, আজকে বাইকে করে লং রাইড হবে। চলো তাই তো জায়গা, আজকে বাইকে করে লং রাইড হোক নাকি? চলো যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের কৌশিকদার সেই ভিউটা সেই লাগছে, এই দেখো সেই ভিউ লাগছে, সত্যিই তাই, অসাধারণই কিন্তু ভিউটা লাগছে,
একদম। সামনের ব্রিজে উঠলে আরো সেই লাগে।
সেই লাগবে। চলো ব্রিজে ওঠার ভিউটা দেখাবো তাহলে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের রানাঘাট টাউনে। দেখতে পাচ্ছ নিচে হচ্ছে চূর্ণী নদীর ব্রিজ, ঠিক আছে? আমরা চূর্ণী নদী পার করছি, তাই তো কাকা? আর ব্রিজের ভিউটা দারুণ লাগছে তো, হাওয়ায় চোখ বন্ধ হয়ে যাচ্ছে নাকি? চুল উড়ে গেল, হাওয়ায় একদম সব উড়ে যাচ্ছে। চলো
সামনেই দেখতে পাচ্ছ।
এই যে রাইডার, আর এই চলে গেল, আর এই আমরা টাউনে ঢুকে যাচ্ছি, ঠিক আছে? চলো আমাদের রাইডার দাদা গাড়ি চালাচ্ছে, দেখতে হবে রাইডার দাদা, তাই তো? একদম। চলো তুমি আরামসে এদিকে ঢুকে যাও, কোনো ব্যাপার না। চলো এই তো, এই হচ্ছে রাইডার, ঢুকে পড়েছি। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমার বাড়িতে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কৌশিকদা পুরো বাড়ির সামনে গাড়ি ঢুকিয়ে দিয়েছে। চলো আমরা চলে এসেছি না বাজার, চলে এসেছি বন্ধুরা ফাইনালি আমাদের বাড়িতে। এই দেখো, ঠিক আছে? চলো ঘরে ঢোকা যাক। সো বন্ধুরা আমার বাড়ি এসে কিন্তু আমি, কৌশিকদা, মা, জগদীশ সবাই মিলে চলে এসেছি এই কম্বলের দোকানে, ঠিক আছে? এখান থেকে কি কৌশিকদা কম্বল টম্বল কিনবি নাকি?
হ্যাঁ দেখা যাক, কিনতে হবে একটা, তাই না মাসি?
দেখা যাক, কিনতে তো হবে নাকি?
একদম
আমাদের দাদাটা বাইরে থাকে, তার জন্য কিন্তু একটা ভালো দেখে কম্বল কিনবো বলে এই দোকানটায় চলে এসেছি। দেখি পছন্দ হয় কিনা, যদি দামে পোষায় পছন্দ হয় তাহলেই নেবো, না হলে আবার অন্য দোকানে যাবো। আমরা তো বাঙালি, ঘুরে ঘুরে কিনবো নাকি, তাই তো?
একদম
একদম একদম। চলো এই দোকানে দাদা নেই, এই দোকানে দাদা আসুক, তারপর আমরা কেনাকাটা করি, কি পছন্দ হয় না হয় সেটাও দেখাবো, কি দাম থাকছে না থাকছে সেটাও জানাবো। চলো।
আচ্ছা, তুমি তো দিয়েছো ওটা পাতা, ওটা আমি গায়ে দিই।
সো আমরা কিন্তু এই কম্বলটা ফাইনাল করলাম, ঠিক আছে? এখান থেকে, তাই তো কৌশিকদা, তোর এটা পছন্দ তো?
একদম। এখন পয়সা করি নেই, এখন দিতে পারবো না, মাসে মাইনে হোক।
জগদীশের পছন্দ এটা? জগ, তোর এটা পছন্দ?
হ্যাঁ পছন্দ।
পছন্দ তো? তো চলো এটা ফাইনাল হলো। 450 দাম বলছে কাকা লাস্ট, দেখা যাক কতই কি হয় না হয়, ঠিক আছে? চলো তাহলে কৌশিক দা, আঙ্কেল কত নিল?
450, এক টাকা কমালো না।
450, এক টাকা কমালো না, 450-তে কিন্তু পাওয়া গেল জিনিসটা, ঠিক আছে? মা কেমন জিনিসটা, কেমন? ভালো, তাই তো? তাহলে আমাদের ছেলে মানে কৌশিক দা ব্যবহার করবে, মার ছেলে, ঠিক আছে? চলো তাহলে কৌশিক দা এটাকে নাও, সযত্নে হাতে নাও তুমি এটা। এই তো, এই তো, চলো। এই দেখো মা নিয়ে নিয়েছে, চলো বাড়ি যাওয়া যাক।
পরে এসে নিয়ে যেতে
হয়ে গেল। জগা একটা চিন্তা ভাবনা নিচ্ছে কেনার নাকি? জগা কিন্তু আজকে যে হ্যান্ড ট্যাগটা নিয়ে এসছে, আমার আছে লাগবে না, আর যা লেপ আছে ওতেই কাজ হয়ে যাবে।
তুমি এটা কিনবা, চলো। না
আমার ওই একই।
আমার মা কিন্তু বলছে বাবার জন্য একটা কিনে দিতে, আর জকা দেবে না দেবে না করছে। কঞ্জুস আছে মাল, বউকে দেবে নাকি? চলো যাওয়া যাক, বাড়ি যাওয়া যাক, চলো। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজছে, ঠিক আছে, প্রায় 3:45-এর কাছাকাছি, ঠিক আছে। সো এতক্ষণে আমাদের স্নান হলো, ফ্রেশ হলাম, জামা প্যান্ট যা ছিল সব কাচাকুচি চললো, সব কমপ্লিট। এবার কি, এবার হচ্ছে দুপুরের জমিয়ে কষিয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো? এ জমিয়ে কষিয়ে হবে তো খাওয়া দাওয়া জগা? এই দেখো ফোন নিয়েই ব্যস্ত, গার্লফ্রেন্ড নেই গার্লফ্রেন্ড নেই বলে, এদিকে আবার চ্যাটিং করতে ছাড়ছে না, দেখেছো বন্ধুরা? বলে গার্লফ্রেন্ড নেই গার্লফ্রেন্ড নেই, এদিকে আবার গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করতেও বাদ নেই, ঠিক আছে? সবকিছুই চলছে একদম জমিয়ে কষিয়ে আলাদা লেভেলের, তাই তো?
বকিস নে, বকিস। কি ঠান্ডায় কেঁপে যাচ্ছি।
ঠান্ডা তো চলো, মাম্মিজি ডাকছে, খাওয়া দাওয়া করা যাক, চলো যাওয়া যাক।
হ্যাঁ, চল চল চল।
তো বন্ধুরা দুপুরবেলা কিন্তু আমরা জমিয়ে কষে খাওয়া দাওয়া করতে বসে গেছি, তাই তো জগদীশ?
একদম।
সকালবেলা ছিল বাঙালির ফেভারিট ডাল ভাত আলু ভাতে, এখন কিন্তু বাঙালির ফেভারিট ডিমের ঝোল, মানে কিছু হলেই ডিমের ঝোলের পিকনিক হয় চারিদিকে, নাকি চারিদিকে ডিম ভাত খাওয়ায়।
একদম
তো আমরা আজকে ডিম ভাত খাচ্ছি, ঠিক আছে?
গাম্বো সাইজের ডিম।
গাম্বো সাইজের ডিম, এই দেখো গাম্বো সাইজের ডিম নাকি?
আলুটা বলো একটু নরমটা বলো আলু।
আলু, আলু এই দেখো হাত দিলেই ভেঙে যাচ্ছে।
ও জগা তো বাঙালির ইমোশন ভাঙা শিখে গিয়েছে, মানে বিরিয়ানির আলু ভাঙা দেখে দেখে জগা শিখে গিয়েছে নাকি?
হ্যাঁ, ও একদম।
আলু কতটা সফট নাকি, তুলতুলে একদম নড়বড়ে।
তবে একটা করো, আর কিছু করো।
আর কি করবো, এই আসিস তো তোরা।
হ্যাঁ এই তো, তো চলো বাঙালি তুলতুলে আলু, একটু ঝোল আর একটু জাম্বো সাইজের ডিমের একটু ডিম ভেঙে নিয়েছি, সব কিছু তো মাখিয়ে নিয়ে নিয়েছে একদম। তো চলো বাঙালি খাওয়া যাক, চলো বাঙালি খাওয়া যাক। আমি একটা কথা বলবো বাঙালি, যতই বাইরের খাবার দাবার খাও না কেন, ওই ঘরোয়া খাবারের না কোনো তুলনা হয় না, ঠিক আছে? তো চলো আরেকবার এরকম ঝোল, ডিম, আলু সবকিছু মিশিয়ে নিয়ে চলো বাঙালি খাওয়া যাক।
তাই জন্যে রাঁধতে জানি।
খাওয়া যেত।
দারুণ লাগছে, হালকার ওপর দারুণ হয়েছে। তোমার কেমন লাগছে জগা?
দারুণ দারুণ, সেই সেই।
তোমার কেমন লাগছে কৌশিক? সেই সেই জগার ডায়লগ নাকি? সেই সেই।
একদম।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করা যাক, তারপর দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমরা কিন্তু খেতে বসলে গোপাল ভাঁড় চালাই, হ্যাঁ মানে গোপাল ভাঁড় না চালিয়ে বসলে খাওয়াটা ঠিক হজম হয় না, নাকি জগা? একদমই। সবাই গোপাল ভাঁড় প্রিয়। চলো খাওয়া যাক গোপাল ভাঁড় দেখতে দেখতে।